নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। আজকের এই বিশেষ পর্বে নির্বাচন পর্ব, নির্বাচনী বিশ্লেষণ নিয়ে মাঝে মাঝে আমরা ফিরে আসি। আমরা সারা পশ্চিমবঙ্গের নির্বাচনী বিশ্লেষণ আপনাদের কাছে দেখিয়েছিলাম। অন্তত 6টা প্রিপোল সার্ভেতে পরিষ্কারভাবে দেখা গেছে যে বিজেপির সঙ্গে তৃণমূল কংগ্রেসের তুল্যমূল্য লড়াই হচ্ছে। তৃণমূল কংগ্রেসের সেটব্যাক, তার কারণ তৃণমূল কংগ্রেস কিছুতেই এগোতে পারছে না, সেটা বারবার 6টা প্রিপোল সার্ভেতে বেরিয়ে গেছে। তার মধ্যে আমি 3টের কথা আগেই বলেছিলাম যে 3টে দেখা গিয়েছিল যে TV9 Bangla দেখিয়েছিল 26টা বিজেপি আর 16টা তৃণমূল কংগ্রেস পাচ্ছে। আমরা দেখিয়েছিলাম news 18 পিসির চ্যানেল, যেটা তৃণমূল কংগ্রেস নেতা বিশ্ব মজুমদারের চ্যানেল, সেটাতে দেখিয়েছিল 25টা বিজেপি, 17টা তৃণমূল কংগ্রেস। আর সি ভোটার এবিপি আনন্দ প্রথম দফায় দেখিয়েছিল 5ই জানুয়ারি থেকে 5ই এপ্রিলের সার্ভেতে যে তৃণমূল কংগ্রেস 23টা পেতে পারে, বিজেপি 19টা পেতে পারে। সর্বনিম্ন বিজেপির সংখ্যাটা 19 পর্যন্ত গেছে। এইটা সি ভোটার সমীক্ষা দেখিয়েছিল 5ই জানুয়ারি থেকে 5ই এপ্রিল পর্যন্ত। তারপর গঙ্গার জল অনেকটা বয়ে গেছে, অনেক নতুন নতুন ইস্যুস হয়ে গেছে, নতুন ইভেন্ট হয়ে গেছে। তার মধ্যে সন্দেশখালি এপিসোডটা সাংঘাতিকভাবে ডেভেলপ করেছে পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে, সাংঘাতিকভাবে বিজেপি তার প্রচার অভিযান সাংঘাতিক বেরিয়েছে। পরবর্তীকালে দেখা গেল যে কটা সমীক্ষা এসছে, প্রত্যেকটা সমীক্ষাতে কোনো জায়গায় বিজেপি 22 পাচ্ছে, তৃণমূল কংগ্রেস 19 পাচ্ছে, কংগ্রেস 1 পাচ্ছে, কোনো জায়গায় বিজেপি 21 পাচ্ছে, তৃণমূল কংগ্রেস 19 পাচ্ছে, এর কংগ্রেস 2 পাচ্ছে, এই ধরনের অঙ্ক, অর্থাৎ 20-র আশেপাশে। কিন্তু আপারে যে থাকছে বিজেপি। আমি তখন থেকে আপনাদের কাছে বারবার একটা কথা বলেছিলাম যে দেখুন, অ্যান্টি এস্টাবলিশমেন্টের সুইং হয়, মানেটা বুঝেছেন? অ্যান্টি এস্টাবলিশমেন্ট বলতে আমি পরিষ্কারভাবে বলছি যে যারা শাসন ব্যবস্থায় সরকারে আছে, রাজ্যের সরকারে, এটা রাজ্য সরকারের প্যারামিটারের উপর কিছুটা ভোটটা হচ্ছে এখানে পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে, ফলত রাজ্য সরকারের বিরুদ্ধে ক্ষোভ বিক্ষোভের ভোটটা ওই যে 12%, 13%, 14% ফ্লোটিং ভোটার যারা মুখে কথা বলেন না কোনো সমীক্ষাতে, আমি কোনো উত্তর দেবো না, যারা বলেন তারা বেসিক্যালি ফ্লোটিং ভোটার হিসেবে তারা সরকারের বিরুদ্ধতার দিকেই যায়। এবার আমি তার ভিত্তিতেই আপনাদের কাছে বলেছিলাম যে যখন একটা সুইং যদি ফ্লোটিং ভোটারে হয়ে যায় তাহলেই কিন্তু তৃণমূল কংগ্রেস ওই 15, 16, 17-তে নেমে পড়বে, তার থেকে রক্ষা করাটা কিন্তু তৃণমূল কংগ্রেসকে সম্ভব নয়। এটা আমার প্রেডিকশন, তার কারণ আমি দীর্ঘদিন ধরে এই রাজনৈতিক অ্যানালিসিসের মধ্যে থেকে আমার মনে হয়েছে যে ওই 12%, 14% ফ্লোটিং ভোটাররাই শেষ পর্যন্ত কিন্তু একটা ডিসিসিভ হয়ে যায়। আজকের এই প্রতিবেদন পেশ করার সময় আমি আপনাদের কাছে খুব নির্দিষ্টভাবে একটা তথ্য দেবো যে দেখুন, যে তিনটে নির্বাচন আসছে, জলপাইগুড়ি, কুচবিহার এবং আলিপুরদুয়ার, তিনটে নির্বাচন আজকে রাত পোয়ালি, কালকে নির্বাচন, ইতিমধ্যে ব্যালট বাক্সগুলো পৌঁছে যাচ্ছে, সমস্ত ইভিএম মেশিন নিয়ে পৌঁছে যাচ্ছেন ভোটকর্মীরা।
আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, তারা প্রচণ্ডভাবে সেখানে মানুষ কালকে সকাল হলেই ভোট দিতে যাবেন, এরকম একটা পরিবেশ পরিস্থিতি তৈরি হয়েছে। আমি আপনাদের কাছে একটা প্রেডিকশান করছি। দেখুন, প্রেডিকশান মানুষের অনেক সময় ভুল হয়, কিন্তু আমি প্রেডিকশান করছি কিসের ভিত্তিতে সেটাও আমি আপনাদের কাছে বলবো। এই তিনটে ভোটেই কিন্তু তৃণমূল কংগ্রেস হোয়াইট ওয়াশ হতে চলেছে। আপনারা হয়তো বলবেন, সন্ময়বাবু আপনি তৃণমূলকে দেখতে পারেন না, তৃণমূলের নাম শুনলেই আপনি রেগে যান, আপনি সেই জন্য হয়তো তৃণমূল কংগ্রেসের সম্বন্ধে বলছেন। বলুন না, এর মধ্যে যদি তৃণমূল একটি আসনও পাওয়ার জায়গা থাকতো, আমি বলতাম যে 2-1 তৃণমূল হারছে, এটা বলতে পারতাম। কিন্তু যেখানে 3-0 একদম অবধারিত, সেখানে আমি কেন সেটা বলবো, কেন 3-0 সেটাও বলছি। দেখুন, আলিপুরদুয়ার বিজেপির একটা স্ট্রং হোল্ড এবং চা বাগানের মানুষের মধ্যে সেখানে একটা সাংঘাতিকভাবে ক্ষোভ যন্ত্রণা আছে। যদিও তৃণমূল কংগ্রেস নানান ওই পাট্টা বিলি টিলি এসব অনেক অঙ্ক টঙ্ক করেছেন, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রাইভেট লিমিটেড চোরেদের কোম্পানিটা বারবার সেখানে গিয়ে মানুষকে টোপ দিয়েছেন, সব ঠিক আছে। কিন্তু প্রার্থীর নাম মনোজ টিগ্গা, এমন একটা অজাতশত্রু মানুষ, মানে ব্যক্তি মনোজ টিগ্গা প্রচুর ভোট টেনে নেবে, প্রচুর ভোট টেনে নেবে। আমি কোনো খুশি হয়ে বলছি না, আমি সব প্রার্থী সম্বন্ধে এটা বলি না, কিন্তু মনোজ টিগ্গাকে যারা চেনেন, যারা জানেন, আদিবাসী জনজাতির মানুষ, বিধায়ক হিসেবে কাজ চালিয়েছেন দীর্ঘদিন, বিধানসভায় 5 বছর থেকেছেন, এখন তিনি বিরোধী দলনেতা, মানে বিজেপির দলনেতা ছিলেন, পরবর্তীকালে যেটা বিজেপি চিফ হুইপ আছেন, এবং সেই মানুষটাকে জন বার্লাকে রিপ্লেস করে এই মনোজ টিগ্গাকে কিন্তু নির্বাচনে দাঁড় করিয়েছে। একদম পরিষ্কারভাবে বলছি, নির্বাচনে দাঁড় করিয়েছেন বিজেপি। এবার দাঁড় করানোর পিছনে কারণ, মনোজ টিগ্গার এই জনপ্রিয়তাটাকে অ্যাডেড অ্যাডভান্টেজ হিসেবে কাজে লাগান, মানুষ প্রচণ্ড পরিশ্রমও করছেন। আর আলিপুরদুয়ারের মাটিটা বেসিক্যালি বিজেপির জন্য খুব আইডিয়াল মাটি, তার কারণ তার নানান আর্থসামাজিক ফ্যাক্টর আছেন, মানুষগুলো বড্ড গরিব সেখানকার। আর তৃণমূল কংগ্রেস এত লুট করেছেন সেখানেও, চাকরি চুরি সেখান থেকে করেছেন, গরু টরুর ব্যাপার ওখানে অতটা নেই, কিন্তু চাকরি চুরিটা মারাত্মকভাবে করেছে। প্রকল্পের টাকা কোটি কোটি না, কয়েক লক্ষ কোটি টাকা বোধহয় আলিপুরদুয়ার জেলা থেকে এরা তুলে নিয়ে গেছে। প্রচুর কাহিনী আমি শুনি। এবং Alipurduar is ready to vote for BJP. আমি আপনাদের বলছি কেন বলুন তো, কিছুদিন আগে শুভেন্দু অধিকারী সভাটা ডিলেড হয়েছিল, 3 ঘন্টা ডিলে করে আলিপুরদুয়ারে পৌঁছেছিল। আমি আপনাদের দেখিয়েছিলাম, আমার কথা নয়, পুলিশের আভ্যন্তরীণ রিপোর্ট হচ্ছে 80 থেকে 85 হাজার মানুষ সন্ধ্যে 7টা, 7:30, 8টা শুভেন্দু অধিকারীর বক্তৃতা শোনার জন্য জায়গা ছেড়ে নড়েননি, সেখানে থেকেছেন। সেই দিনই, মানে সেই দিন না, তার আগে পরে মমতা বন্দ্যোপাধ্যায়ের কিছুদিনের মধ্যে একটা সভা ছিল এবং সেখানে 15,000 মানুষ, আর শুভেন্দু অধিকারীর মনোজ টিগ্গার সমর্থনের সমাবেশে 80 থেকে 85 হাজার মানুষ। সেই দিনই পরিষ্কার দৃশ্যটা পরিষ্কার হয়েছিল। মমতা বন্দ্যোপাধ্যায় কি জানেন না, অভিষেক বন্দ্যোপাধ্যায় জানেন না যে আলিপুরদুয়ার তারা হারবেন? একদম নিশ্চিতভাবে জানেন, তাদের রিপোর্টও তারা হারবেন, কিন্তু তাহলেও চেষ্টা তো করতে হবে যে কর্মীদের দাঁড় করিয়েছেন, লড়িয়েছেন। কিন্তু Alipurduar is ready to go for BJP. আমি আপনাদের এই প্রথম প্রেডিকশানটা নির্বাচন যেদিন শুরু হচ্ছে তার আগের দিন দিলাম, 4 জুন মিলিয়ে নেবেন, আমি যদি ভুল হই আমি ভুল হতেই পারি, আমি বলছি না আমি সব ঠিক হবো, কিন্তু ইকুয়েশনস বলছে আলিপুরদুয়ার অনেকটা এগিয়ে। এমনিতেই জন বার্লা প্রচুর ভোটে জিতেছিলেন, এবার মনোজ টিগ্গা সেখানে কন্টেস্ট করছেন। জন বার্লার প্রতি কিছু মানুষের ক্ষোভ যন্ত্রণা ছিল, তারা সবার সঙ্গে ঠিকঠাক যোগাযোগ করতেন না বলে, কিন্তু মনোজ টিগ্গার ব্যাপারটা নেই। যে এলাকার তিনি বিধায়ক সেখানে তো জনসংযোগ আছে, এটা আলিপুরদুয়ার জোরে তার একটা জনপ্রিয়তা আছে ভালো মানুষ হিসেবে। আমি ব্যক্তিগতভাবে মনোজ টিগ্গার সঙ্গে মিশে দেখেছি, কখনো বুঝতে পারি না যে আমি দক্ষিণবঙ্গের মানুষ, উনি উত্তরবঙ্গের মানুষ। একটা টেলিফোন করলেই সঙ্গে সঙ্গে কি সুন্দরভাবে কথা দিতেন, উত্তর দিতেন। কোনো সময় ফোন না ধরতে পারলে ঘুরিয়ে ফোন করতেন। এমন একটা মানুষকে আলিপুরদুয়ার হতাশ করবে না। এবং মার্জিনটা বোধহয় প্রেডিকশান না করলেই ভালো, কিন্তু লোভ সামলাতে পারছি না। লক্ষাধিক ভোটের ওপরে জিতবেন জন বার্লা, এই জন বার্লা না, মাফ করবেন, মনোজ টিগ্গা। মিলিয়ে নেবেন আলিপুরদুয়ারের রেজাল্ট, এটা বলছি। আর দ্বিতীয় যেটা বলছি, এবার কোচবিহারে একা গুন্ডামি করে চলে যাচ্ছেন, চালাচ্ছেন ওই গুন্ডা উদয়ন, আমি ওকে গুন্ডা উদয়ন বলি। তাকে আবার মমতা বন্দ্যোপাধ্যায় উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী করেছেন, তার থেকে গুন্ডা মন্ত্রী করলে বোধহয় ভালো হতো। কোচবিহারে বহু মানুষ আমাদের ফোন করে বলে নিজের জন্মদিন পাঁচ মাথার মোড়ে পালন করছে। কোনো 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 সভ্য সমাজে কোনো ইতর ব্যক্তিকেও আমি এটা দেখিনি। উদয়ন গুহ করেন, নিজের জন্মদিন আমার ভক্তরা পালন করছেন, আসলে পয়সা কড়ি দিয়ে তাদের নে তোরা জন্মদিন পালন করুন, এসব হয়। তো সেই উদয়ন গুহকে ফিল্ডে বেশি ঘোরাঘুরি করতে দিচ্ছে না নির্বাচন কমিশন। যখন রিপোর্ট পেলাম উদয়ন গুহ নিজের কেন্দ্র ছাড়া বেরোতে পারবেন না। নিশীথ প্রামাণিক অপরপক্ষের নাম, স্বরাষ্ট্র দপ্তরের প্রতিমন্ত্রী, গতবারও খুব একটা লড়াই করে কিন্তু নির্বাচনটা জিতেছিলেন, কিন্তু প্রায় 56,000-এর মার্জিনে জিতেছিলেন। আমরা কিছুদিন আগে এই কুচবিহার কেন্দ্র নিয়ে একটা বিশেষ অ্যানালিসিস করেছিলাম, সেখানে আমরা দেখিয়েছিলাম যে কুচবিহারের মাটিতে এবারে 1.5 লক্ষের ওপর মার্জিন হবে, 1.5 লক্ষের ওপর মার্জিন হবে কুচবিহারের মাটিতে। একদম কেন্দ্র ওয়াইজ বিশ্লেষণ করে করে আপনাদের কাছে আমি আমার রিপোর্টটা প্লেস করেছিলাম। এবারও আমি আবারও বলছি, আজকেও বলছি, নির্বাচনের দিকে যাচ্ছে নিশীথ প্রামাণিক প্রচণ্ড স্ট্রেস দিয়েছেন, প্রেশার ক্রিয়েট করেছেন, বারবার শুভেন্দু অধিকারী গেছেন ওখানে, মমতার সবাই 7,000, 10,000, 12,000, 15,000 শ্রোতা, আর শুভেন্দু অধিকারী 60,000, 70,000-এর শ্রোতা, 7,000, 10,000, 12,000, আর অন্যদিকে শুভেন্দু অধিকারী সবাই 15,000, 60, 50,000, 60,000, 65,000 সবাই। মমতার কপালে দুঃখ আছে, মানে আমি দুঃখ আছে আমি কেন বলছি, নিশীথ প্রামাণিক 1.5 লাখের বেশি ভোটে জিতবেন, কারণ নিশীথ প্রামাণিকের সম্বন্ধে অনেক অকথা কুতো কথা বলে এসছেন, কিন্তু নিশীথ প্রামাণিককে ওখানে হারানো যাবে না এবং জিতবেন। এবার আমার ধারণা কুচবিহার থেকে আবার মন্ত্রী পাবে ভারত, মানে কুচবিহারের মানুষ। দেখা যাক শেষ পর্যন্ত কী হয়। কুচবিহারে 1.5 লাখের মার্জিন, মনোজ টিগ্গা লক্ষাধিকের মার্জিন। এবার আসছি জলপাইগুড়ি। জলপাইগুড়িটা আমি একটু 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 চিন্তা ছিলাম, কেন জলপাইগুড়িতে দীর্ঘদিন বিজেপি তার প্রার্থী ঘোষণা করেন, কিন্তু প্রার্থীর নাম মনে রাখতে হবে ডাক্তার জয়ন্ত রায়। মানুষ হিসেবে অসামান্য মানুষ, এবং গতবার বোধহয় লাখ দুয়েক ভোটের মার্জিনে জিতেছিলেন। সেই মানুষটাকে তার বিরুদ্ধে যাকে প্রার্থী করেছেন তাকে সাম্প্রতিককালে একটি উপনির্বাচনে দাঁড় করিয়ে মার্জিনালি 4000 ভোটের মার্জিনালি জিতেছিলেন। সেই আশায় বুক বেঁধে সেই ভদ্রলোককে আবার এই ডাক্তার জয়ন্ত রায়ের বিরুদ্ধে প্রার্থী হিসেবে দাঁড় করানো হয়েছে। আর সাম্প্রতিককালে ময়নাগুড়িতে একটা ঝঞ্ঝা মানে ঝড় হয়েছিল, তাতে বহু মানুষ ঘর ছাড়া হয়েছিল। সেটা নিয়ে অনেক রাজনীতি মমতা বন্দ্যোপাধ্যায় করার চেষ্টা করেছেন, কিন্তু দইটা তেমন জমেনি। জলপাইগুড়ি কিন্তু জলপাইগুড়িতে আছে। আমি জলপাইগুড়িতে আমার যারা সাংবাদিক বন্ধু, আমি তাদের অনেকের সঙ্গেই কথা বলেছি, যারা পুলিশে চাকরি করেন এমন মানুষের সঙ্গে ইদানিংকালে কথা বলতে পারছি না। লাস্ট 2-4 দিন আগেও কথা বলেছি, অনেক রাত পর্যন্ত তাদের সঙ্গে কথা বলেছি। Jalpaiguri is heading for another big win. তবে এই মার্জিনটা হয়তো গতবারের মার্জিন না হতে পারে, গতবারের থেকে সামান্য কম হতে পারে, কিন্তু Jalpaiguri is heading for a big win এবং it will be also more than a lakh. ফলে আলটিমেটলি তিনটে কেন্দ্র, কুচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি দিয়ে প্রথম ফেজের নির্বাচন শুরু হলো। প্রথম ফেজেই বিজেপি কিন্তু 3-0-তে এগিয়ে গেছে। আপনাকে চোখ বন্ধ করে বলতে পারি, আপনারা মিলিয়ে নেবেন, ভুল হলে চারটে কথা আপনারা বলবেন। কিন্তু দেখুন, প্রেডিকশানগুলো আমি নির্বাচনের অনেক আগে থেকে করি না, ওভার the days একটা একটা করে দিন যায়, সেই এলাকায় বিজেপির মিটিংয়ে কত ভিড় হচ্ছে, তৃণমূলের মিটিংয়ে কত ভিড় হচ্ছে, কোনটা মানুষ খাচ্ছে কোনটা মানুষ খাচ্ছে না। মমতা বন্দ্যোপাধ্যায় ধেই ধেই করে নেচে বেরিয়েছেন অনেক অনুষ্ঠানে, কখনো জলপাইগুড়ি, কখনো আলিপুরদুয়ার, কখনো কোচবিহারে, লোক তথ্য সংস্কৃতি দপ্তরের শিল্পীদের সব নিয়ে এসে সরকারি পয়সায় তারা কিন্তু পরবর্তীকালে রিইম্বার্সমেন্ট হবে, তাদের নিয়ে মঞ্চে 4 মিনিট ধরে মমতা বন্দ্যোপাধ্যায় নেচেছেন। কেন? কারণ এবারে তো সেই হুইল চেয়ারটা নেই আর কপালে স্টিকারটা উঠে গেছে, ফলে এখন ওই নাচের তালে তালে ইন্দ্রনীল সেনকে তথ্য সংস্কৃতি মন্ত্রীকে নিয়ে যাচ্ছেন, তিনি গান গাইছেন আর তার সঙ্গে নাচছেন। কিন্তু নাচে মানুষ আর বিভোর হবে না কেন? উত্তরবঙ্গকে মমতা বন্দ্যোপাধ্যায় এত ঠকিয়েছেন, এর রেজাল্ট হাতে কলমে পাবেন। এই তিনটে সিটি আমি আপনাদের বলছি, আজকের দিনে দায়িত্ব নিয়ে বলছি, তিনটে সিটি লক্ষাধিক ভোটের মার্জিনে জিততে চলেছেন বিজেপি প্রার্থীরা। এবং নিশীথ প্রামাণিক আবার বলছি 1.5 লাখের ওপর মার্জিন পাবেন। জয়ন্ত রায়, আমি লেটেস্ট খুব আপডেটটা আমি জানি না, কিন্তু আমাকে গত সপ্তাহে একজন পুলিশ অফিসার বলছেন আমাদের গোয়েন্দা রিপোর্টই এখনই আমরা বলে দিয়েছি 1,25,000 থেকে 1,50,000-এর মার্জিনের মধ্যে জয়ন্ত রায় জিততে চলেছেন। তাহলে এত বড় কথা আপনি মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে পাঠালেন বলেন না, আমরা আমাদের সিনিয়র অফিসারদের কাছে আমরা আমাদের প্রেডিকশানগুলো বলছি, যা এখন ইকুয়েশনস রয়েছে। এক আধটা কেন্দ্রে একটু জোর করে তৃণমূল কংগ্রেস ভোট করানোর চেষ্টা করবে, খুব বেশি কিছু করতে পারবে না, কেন এত সেন্ট্রাল ফোর্স ডিপ্লয়েড হয়েছে, আর এখন ঘাড় ধরে নির্বাচন করাচ্ছে নির্বাচন কমিশনার। তার কারণ নজর আছে অমিত শাহজির। অমিত শাহজি কিন্তু দিল্লি থেকে নজর রাখছেন, তার প্রতিমন্ত্রীর ওখানে যদি কিছু টোয়াফো হয় নির্বাচন কমিশনকে তিনি ছেড়ে দেবেন না। ফলে উদয়ন গুহ ইতিমধ্যেই গৃহবন্দী হয়ে গেছেন। আর যারা তৃণমূল কংগ্রেসে ইং ব্যাং চ্যাং যারা গুন্ডামি মস্তানি করছেন, কালকে দিনের বেলার মধ্যেই তারা হয়তো গ্রেফতার হয়ে যেতে পারেন, এমন একটা সিচুয়েশন রয়েছে। পরিস্থিতি খুব ইন্টারেস্টিং জায়গা। ফার্স্ট ফেজের ইলেকশন 3-0 দিয়ে বিজেপি শুরু করছে। আপাতত এইটুকুই আপডেট দিলাম নতুন বাংলা এই বিশেষ প্রতিবেদন।